এক গৃহস্থ গেছে কামলা নেওয়ার জন্য। কামলা জিজ্ঞেস করছে, তুই কামে যাবি, কয় টাকা নিবি? ওই যে কামলা উনি বলছেন বারোশো টাকা নেব। তো তার পাশে আরেকটি কামলা বসে রয়েছে, কয় তুই যাবি? কয় হ্যাঁ স্যার আমি যাব। কয় কয় টাকা নিবি? কয় স্যার আমি কোনো টাকা নেব না, আমাকে পেট ভরে খাওয়াবেন। তো গৃহস্থ খুশি যে ভালো হয়েছে, আমি একটি ভালো একটা কর্মচারী পেয়েছি, টাকা নেবে না, পেট ভরে খাওয়াবো। তো সে কামলা কী করছে, সারাদিন ভাই কাজ করছে। কাজ করার পর পরিশ্রম করছে, খিদা লাগছে, তে সে খাবে, বস্তাগুলো টানতেছে, এরকমও অনেক কাজ করছে। তারপরে দেখেন গৃহস্থের বলছে যে আমার খিদা লাগছে। গৃহস্থে হোটেলে নিয়ে বলতেছে যে উনি যা খাবার চায় খাওয়ান, ঠিক আছে। হোটেলওয়ালায় সুন্দর করে তাকে খাবার দিছে। তারপরের প্রতি সিনহানি আপনারা দেখেন যে বারোশো টাকাতে কামলা আনলো না, তার বিল কত টাকা আসলো।
তো যা আমি বিল দিয়ে আসি। তো ভাই বিল কত হয়েছে?
ভাই, বিল বারোশো পঞ্চাশ টাকা।
চোদ।